আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, মানে আর মাত্র এক মাস আছে। আজকে জানুয়ারি 12 তারিখ, ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন হবে। এই এক মাস আগে এসে আমরা নির্বাচন নিয়ে নানা ধরনের দৃশ্য দেখছি। কেউ বলছেন নির্বাচনের যে উত্তাপ, সেই উত্তাপটা তারা টের পাচ্ছেন না। আবার কেউ বলছেন যে নির্বাচন নিয়ে এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা আমি বলতে পারবো না। আমি নিজে মাঝে মাঝে মনে হয় দেখছি, আর মাঝে মাঝে মনে হয় নির্বাচন বোধহয় হয়ে যাবে। আমি দু একটা ঘটনা বলি, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। এবারে নির্বাচন কিন্তু আগের যে কোনো নির্বাচনের চেয়ে একটু ভিন্ন নির্বাচন। ভিন্ন এই কারণে যে Awami League নির্বাচনে নেই, এটাই যে কারণ তা কিন্তু নয়। এটা একটা বড় কারণ, কিন্তু অন্য একটা কারণ। সেই কারণটা হলো এবার আসলে একটা নির্বাচনের মধ্যে নেই, দুটো নির্বাচন হবে, দুটো ভোট হবে। আরেকটা ভোট কি হবে? ওটা হলো গণভোট হবে। সরকার একটা গণভোটের আয়োজন করেছে, জুলাই সনদ নিয়ে গণভোট। মানে আপনি জুলাই সনদকে সমর্থন করেন কি করেন না, এটা নিয়ে গণভোট। এখন জুলাই সনদটা কি? জুলাই সনদ কি একটা বিষয় নাকি অনেকগুলি বিষয়? আমি যদি বলি আমি জুলাই সনদকে সমর্থন করি, তাহলে আমি কি কি পাবো তা কি আপনি জানেন? জানেন না, জানা সম্ভব না আসলে, কারণ ডিটেল জানাটা কারো পক্ষে এতগুলি বিষয়, এতগুলি পয়েন্ট জানা সম্ভব না। আমি এই জন্যই ঠিক করেছি জুলাই সনদের বিষয়টা নিয়ে আমি কাল পরশু একটা ডিটেল মানে অনুষ্ঠান করব যে জুলাই সনদে আসলে কি আছে। কারণ অনেক ব্যক্তিকে আমি দেখছি যে যারা নাকি জুলাই সনদ করলে কি পাবেন, এটা পাবেন, ওটা পাবেন, ওটা পাবেন, কিন্তু ওইটা পেতে যেয়ে আর কি কি পাবো সেটা নিয়ে আর আলোচনা করছে না। একটা মানে তার মতো করে সে আলোচনা করছে। কাজে আমিও আমার মতো করে করব, কিন্তু তবু সেই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেল আমি আপনাদের সঙ্গে কালকে আলাপ করব। কিন্তু এখন আমি জাস্ট একটু টাচ করে যাবো এই কারণে যে জুলাই সনদটা কিন্তু একটা বড় ইস্যু। জুলাই সনদে কোন পলিটিক্যাল পার্টি কি ভাবছে কি না ভাবছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এবং সেই ভোটে ভোটারদের পার্টিসিপেশন কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে আলোচনা হচ্ছে। ভোটারদের কোন দিকে ভোট দিতে হবে এটা যারা আয়োজন করছে তারাও বলে দিচ্ছে। যেমন সরকার বলছে ভোটারদেরকে হ্যাঁ ভোট দিতে হবে, সরকারের বিভিন্ন সংস্থা বলছে ভোটারকে হ্যাঁ ভোট দিতে হবে। আজকে একটা ঘটনা আমাকে আসলে একটু অবাকই করেছে, সেটা হলো আজকে দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন তফসিলি ব্যাংকে, এবং তারা বলেছে এই সবগুলো ব্যাংক হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে হবে। ব্যাংকে যত লোক যাবে, যত লোক ঢুকবে, ঢুকেই তারা ব্যাংকে দেখবে যে আপনারা হ্যাঁ ভোট দেন, এই কথা ব্যাংক আপনাদেরকে বলছে। আমার প্রশ্ন হচ্ছে, এটা কি ব্যাংক বলতে পারে?
এবং এই প্রচারণা চালাতে যে যে খরচটা হবে সেই খরচটা কোত্থেকে করবে? যে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, মানে CSR একটা তহবিল আছে, যে এই কর্পোরেট ব্যাংকগুলোর একটা কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, সমাজের জন্য তারা কিছু কাজ করবে, এরকম একটা নির্দেশনা আছে। তো এটা হলো সেই সমাজের কাজ যে একটা পার্টিকুলার সিদ্ধান্তের ব্যাপারে আপনাকে প্রচারণা চালানো, যে আপনি হা ভোট দেন। তো এটা কি ঠিক হলো? যদি ধরা যাক ওরা হা ভোটের জন্য অনেক টাকা খরচ করলো, ধরা যাক 10 টাকা খরচ করলো, পরে দেখা গেল না ভোট জয়যুক্ত হয়েছে, তাহলে কি দাঁড়ালো? যে এই দেশের ম্যাক্সিমাম মানুষ চায় যে না হোক, তাহলে এরা যে প্রচারণাটা চালালো সেই প্রচারণাটা একটা ভুল জায়গায় চালিয়েছে। তো ভুল জায়গায় প্রচারণা চালানোর জন্য তাদেরকে এখতিয়ার কে দিয়েছে? তারা বলতে পারে আপনারা ভোট দিন, তারা বলতে পারে আপনারা গণভোটে অংশ নিন, হ্যাঁ অথবা না আপনার ইচ্ছা, কিন্তু ব্যাংকগুলো বলে দিচ্ছে না আপনারা হ্যাঁ ভোট দিন। এটা কি ব্যাংক পারে? বাংলাদেশ ব্যাংক কি ব্যাংকগুলোকে এ ধরনের নির্দেশনা দিতে পারে? এটা নিয়ে আমার কিন্তু সন্দেহ আছে। আমি মনে করি ব্যাংকগুলো এটা পারে না। এভাবে আপনি নির্দেশ দিতে পারেন না, আপনি প্রচারণা চালাতে পারেন না যে আপনি হা ভোট দিন। আমি যদি জিজ্ঞাসা করি কেন হা ভোট দেবো, আপনি আমাকে ব্যাখ্যা করতে পারবেন? আমি ব্যাংকারদের বলবো, ব্যাংক বিভিন্ন কর্তৃপক্ষকে বলবো, আমি আগামীকালকে যে এটা আগামীকাল আমি করতে চাচ্ছি, আগামীকাল অথবা পরশু দিন আমি হা ভোট এবং না ভোট নিয়ে আলোচনা করব। আমি যে প্রশ্নগুলি করি সেগুলি জবাব যদি পারেন দিয়ে একবার আপনারা। যাই হোক, এখন আমি অন্য প্রসঙ্গে যাই। কেন আমার এই নির্বাচন নিয়ে সন্দেহ আসছে? দেখুন, এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। গত 4 জানুয়ারি একটা রিট হয়েছিল আদালতে। সেই রিটটা হলো যে দুটো পার্টির অংশগ্রহণ নিয়ে তারা আপত্তি তুলেছিল। সে পার্টিগুলি কি? একটা হলো জাতীয় পার্টি, আর একটা হলো এনডিএফ। এনডিএফটা কি? এনডিএফ হলো জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, মানে কয়েকটা পার্টি মিলে একটা ফ্রন্ট করা হয়েছে। সে পার্টিগুলিতে কি কি আছে? জাতীয় পার্টির একাংশ, এই যে আপনার এই আনিসুল ইসলাম মাহমুদ, তারপরে চুন্নু সাহেব, তারপরে হাওলাদার সাহেব, কাজী ফিরোজ রশিদ, মানে জাতীয় পার্টি থেকে কয়েকজন নেতা এখানে এসে একটা জাতীয় পার্টির একাংশ, তার সঙ্গে আপনার জেপি যেটা ছিল, আনোয়ার হোসেন মঞ্জুর যে পার্টি জেপি, জাতীয় পার্টি জেপি যেটাকে বলা হতো, সেই পার্টি, এরা আরো কয়েকটা দল মিলে একটা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট তারা করেছে, সংক্ষেপে এনডিএফ। তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে এবং জাতীয় পার্টি নিজেরাও লাঙ্গল মার্কা নিয়ে অংশ নিচ্ছে। 4 জানুয়ারির ওই রিটটাতে রিট করেন জনৈক আবদুল্লাহ আল মাহমুদ, উনি ভোলার লোক সম্ভবত। উনি রিট করে এবং উনি রিটে নিজেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ও সক্রিয় ভূমিকা পালনকারী হিসেবে নিজেকে উল্লেখ করেন এবং উল্লেখ করে উনি এই রিটটা করেন যে এই বক্তব্য যে সরকার 12ই মে তারিখে যে প্রজ্ঞাপনটা জারি করেছিল 2025-এর 12 মে, সেখানে সেই প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে Awami League এসব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছিল। এবং এই যে স্থগিত আদেশ ছিল, সেই কারণেই কিন্তু Awami League এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। রিটে ওনারা বলেছেন যে যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে এই দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নয়। এবং তারা বলতে চেয়েছিল যে এই দলগুলো আসলে আওয়ামী লীগেরই সহযোগী সংগঠন অথবা ভ্রাতৃপ্রতিম সংগঠন। এই হলো তাদের যুক্তি। এই যুক্তি নিয়ে তারা উচ্চ আদালতে গিয়েছিল এবং আদালতে যাওয়ার পর আদালত কিন্তু এই যে রিট আবেদন ছিল সেই আবেদনটা নিয়ে তারা আলোচনা করেছে এবং তারা একটা রুল দিয়েছে। রুলটা দিয়েছে তারা কাদেরকে, যে সরকারকে, নির্বাচন কমিশনকে, সবাইকে বলছে যে তারা কেন নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না অথবা পারবে এই ব্যাপারে যেন তাদেরকে 2 সপ্তাহের মধ্যে একটা জবাব দেয়। আদালত এই জবাবটা চেয়েছে কার কাছে? চেয়েছে নির্বাচন কমিশন, সরকার, এনডিএফ এবং জাতীয় পার্টির কাছে। এবং সেই সঙ্গে বলতে চেয়েছে যে তাদের মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না সেটাও যেন জানানো হয়। এই আদালত রুলটা দিয়েছে গতকালকে, মানে 11ই জানুয়ারি। এখন 11 জানুয়ারি যদি এই রুলটা দিয়ে থাকে, 2 সপ্তাহ মানে 11 থেকে আরো আপনি 14 দিন যোগ করেন, তাহলে 25 তারিখের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ধরলাম 25 তারিখে তারা জবাব দিল। জবাব দেওয়ার পর আদালত যদি বলে তাদের বাতিল করতে হবে, কিন্তু এরই মধ্যে এই জাতীয় পার্টি এবং এনডিএ তারা তো তাদের মনোনয়নপত্র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশন সেই মনোনয়নপত্র গ্রহণও করেছে, বাতিল কিন্তু করেনি অনেকেরটাই। এর মধ্যে জাতীয় পার্টি প্রায় 243 আসনে তাদের মনোনয়ন ঘোষণা করেছে, এনডিএফ ঘোষণা করেছে 120 জন প্রার্থীর পক্ষে তারা প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এদের মধ্যে চূড়ান্ত প্রার্থী তালিকা পাওয়া যায়নি, যদি পাওয়া গেলে হয়তো এর মধ্যে 4-5 জন 10-12 জন বাদ পড়তে পারে, বাকিরা সবাই বৈধ প্রার্থী হিসেবে থেকে যেতে পারে। 21 তারিখের পরে তারা হয়তো প্রতীকও পেয়ে যাবে। তো প্রতীক প্রাপ্তির পর যদি হাইকোর্ট বলে না এদের মনোনয়ন বৈধ নয় অথবা এদের নির্বাচন করতে দেওয়া উচিত না, তাহলে নির্বাচনটার মধ্যে কি একটা অচল অবস্থা তৈরি হবে না?
তখন যদি তারা বলে, বলার পর যদি আবার এই লোকগুলি আবার আপিল করে এবং সেখানে যদি তারা এই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থগিতাদেশ চায়, তাহলে তো পুরো নির্বাচনটাই তো একটা ঝামেলা পড়ে যেতে পারে, নির্বাচন তো স্থগিত হয়ে যেতে পারে। যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন নির্বাচন স্থগিত হতেও পারে। আমি জানি না কি হবে, আদালতের কথা তো বলতে পারবো না। তার মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এক ধরনের আলোচনা হচ্ছে। ইন্টারেস্টিং বিষয় হলো এই যে মামলাটা, এই যে হাইকোর্টের কাছে যে রুল চাওয়া, এটা পক্ষে, এই রিটের পক্ষে আইনজীবী কে ছিলেন? আইনজীবীকে আপনারা মোটামুটি সবাই চেনেন, চেনেন এই কারণে উনি একজন জামাতের, ওনার নাম হলো ASM Shahriar Kabir. উনি নিজেকে জামাতের লোক হিসেবে বলেন এবং উনি এমনও বলেছেন যে জামাতে ভোট দিলে নাকি বেহেশত পাওয়া যাবে, এই ধরনের কথা উনি বলেছেন। এবং জামাত কত ভালো দল এ সংক্রান্ত তার একদম স্পষ্ট উচ্চারণ, অনেক ভাষণ আছে। তো জামাতের একজন আইনজীবী উনি এই মামলা করছেন এবং রুল পেয়েছেন। উনি বলেছেন আমরা যেভাবে চেয়েছি সেভাবে রুল পেয়েছি। তো তার মানে উনি যা চাচ্ছিলেন তাই পেয়েছেন। এখন তাহলে যে নির্বাচন যদি আইনগতভাবে চলতে থাকে কি হবে আমি যদিও জানি না, তবু আমি ধারণা করি, আমি হাইপোথেটিক্যালি বলছি আর কি, ধরা যাক নির্বাচনটা স্থগিত হয়ে গেল, তাহলে তো ওনার কি তাহলে খুশি হওয়ার ব্যাপার আছে? ওনারও তো পার্টি আছে যারা নির্বাচন করছে। তাহলে এতদিন ধরে যে আলোচনা হচ্ছিল জামাত কোনো না কোনোভাবে নির্বাচনটা থামিয়ে দিতে চায়, নির্বাচনটা স্থগিত করতে চায়, তাদের আরো সময় দরকার এ ধরনের চায়, সেই ধারণাটাই কি মোটামুটি এক ধরনের বাস্তবতা পেতে যাচ্ছে? এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। কিভাবে নির্বাচন হবে, হবে না, এবং নির্বাচন আদৌ হবে কিনা অথবা নির্বাচন আরো পিছিয়ে যাবে কিনা, এই প্রসঙ্গগুলি এখন নির্বাচনের যখন মাত্র আর এক মাস বাকি আছে তখন কিন্তু আলোচনায় আসছে। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা আলোচনার বিষয়, আসলে আলোচনার বিষয় যে আসলে কি হতে যাচ্ছে, হবে নির্বাচন, নির্বাচন কিভাবে হবে, নির্বাচনের ফল কি হবে, কারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কারা ভালো করবে, কারা মন্দ করবে, সে আলোচনাগুলি যেন এখনো ধীরে ধীরে একটু যেন আসতে শোনা যাচ্ছে। তার চেয়ে বড়ভাবে আলোচনা আসছে যে নির্বাচনটা আসলে কিভাবে হবে এবং এই নির্বাচন কি আদৌ হতে পারবে, জাতীয় পার্টি কি এই নির্বাচনে অংশ নিতে পারবে, অথবা এনডিএফ কি নির্বাচনে অংশ নিতে পারবে? যদি না পারে তাহলে আগেই বলতেন, প্রার্থী ঘোষণা করার পর তারপর কি এই ধরনের আদালতের মাধ্যমে নির্বাচনের উপর কোনো ধরনের স্থগিতাদেশ আসতে পারে? এর সবকিছুই হতে পারে, আবার হয়তো কোনোটাই নাও হতে পারে, কিন্তু সুনিশ্চিতভাবে এখনই কিছু বলা যাচ্ছে না। নির্বাচনে এক মাস আছে, কিন্তু অনিশ্চয়তা যেন এখনো থেকে যাচ্ছে।
আর তার সঙ্গে প্রথমবারের মতো এই জাতি দেখতে যাচ্ছে যে একই সঙ্গে দুটি নির্বাচন, আপনি কাকে নির্বাচিত করবেন তা যেমন বলবেন, পাশাপাশি জুলাই সনদ মানে পাশ হবে কি হবে না সেটাও আপনাকে জানাতে হবে। আর জুলাই সনদ কি কিছুই জানি না। যত ভোটার আছে আপনার আশেপাশে র্যান্ডমলি আপনি জিজ্ঞাসা করেন, ভাই জুলাই সনদ বুঝেন? বলবে যে আমি বুঝি না। যে জিনিসটা আপনি বোঝেন না তার জন্য সরকার কাছা বেঁধে নেমে গেছেন, সেটার পক্ষে ভোট দেন, কি হবে জানি না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, নির্বাচন নিয়ে আরো চিন্তা ভাবনা করবেন, নির্বাচনের ব্যাপারে স্পষ্ট ধারণা পাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।